প্রিয় গ্রাহক, যিনি নতুন বাড়ি করেছেন, ভাবছেন নিজের ফ্লোরটাতে tiles করবেন, আসলে কি ধরনের tiles করলে আপনার ফ্লোরটা দেখতে ভালো লাগবে, কোন ক্যাটাগরির tiles করলে আপনার ফ্লোরটা একটু অন্যরকম লাগবে, সবার থেকে ব্যতিক্রম লাগবে। আপনি দেখছেন এই ফ্লোরের মধ্যে একটি জয়েন্টলেস মানে জোড়াবিহীন tiles করা হয়েছে। এই ধরনের সিনারি সহ অনেক রকম সিনারি tiles আপনিও আপনার ঘরে করাতে পারেন। এটা পৃথিবীর সবচাইতে আধুনিক 3D flooring system. Flooring ক্যাটাগরির মধ্যে অনেক রকম ক্যাটাগরি আছে, যেমন আমি দু একটা নাম বলছি। সাধারণ tiles তো আছেই, সেখানে বেশ কয়েকটা ক্যাটাগরি পাবেন। পিভিসি floor পাবেন, উডেন floor পাবেন, ভিনাইল floor পাবেন এবং ফ্লোরের জন্য র্যাক্সিন পাবেন, ফ্লোরের ম্যাট পাবেন। যারা মোজাইক চায় তারা মোজাইক করতে পারে। আসলে কি, যার কাছে যেটা ভালো লাগে, যার যেটা করার জন্য সামর্থ্য থাকে, সে সেটাই পছন্দ করে। এই ধরনের আধুনিক 3D ফ্লোরিং গুলো যদি আপনার ভালো লেগে থাকে আর আপনার যদি এই ধরনের 3D flooring করার সামর্থ্য থাকে, তাহলে আপনিও আপনার নিজের বাড়িতে পৃথিবীর সবচাইতে আধুনিক 3D ফ্লোরগুলো চাইলে ব্যবহার করতে পারেন। এই ধরনের আধুনিক 3D ফ্লোরিংগুলোর জন্য আপনার ব্যয় হবে মাত্র 450 টাকা। হ্যাঁ, প্রতি বর্গফুট মাত্র 450 টাকা ব্যয় করে পৃথিবীর সবচাইতে আধুনিক 3D ফ্লোরিংগুলো এখন আপনিও আপনার বাড়িতে করাতে পারেন। এই আধুনিক 3D ফ্লোরিংগুলোর জন্য আমাদের কোম্পানি থেকে 10 বছরের কালার গ্যারান্টি পাবেন। হ্যাঁ, এই ধরনের আধুনিক 3D ফ্লোরিংগুলো সাধারণ tiles এর বিকল্প, একদম জয়েন্টলেস একটা tiles. আর এটা তৈরি করা হয় সিনথেটিক ইপক্সি রেজিন দিয়ে। হ্যাঁ, সিনথেটিক ইপক্সি রেজিন দিয়ে, যেটার আসলে অ্যাকচুয়ালি মেয়াদ হচ্ছে 15 বছরের মতো। অনেকেই আপনাকে ভুল তথ্য দিবে যে আজীবন থাকবে, লাইফ টাইম থাকবে, সেটা আসলে ভুল তথ্য। এই ধরনের সিনথেটিক রেজিনের অরিজিনাল মেয়াদ হচ্ছে 15 বছরের মতো, আর আমাদের কোম্পানি থেকে আমরা 10 বছরের গ্যারান্টি দিব। হ্যাঁ, আপনি চাইলে সেটা 10 বছর পরে আবার রিশাইনিং করে আবার ব্যবহার করতে পারেন, সেইভাবে আপনি আজীবন ইউজ করতে পারেন। তো যারা ভাবছিলেন নিজের বাড়িতে এই ধরনের আধুনিক 3D ফ্লোরিংগুলো করবেন, তারা নির্দ্বিধায় বিনা সংকোচে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি কথা বলবেন। আপনার বাড়িতে এই ধরনের 3D tiles করাতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আমাদের একজন ইঞ্জিনিয়ার আপনার বাসায় যাবে, তখন সে আপনার বাসাটাকে মাপ মেজারমেন্ট করে দিবে, কিভাবে কি করতে চান, তখন তার সাথে আলোচনা করে ডিসকাস করে তার হাতে আপনি অর্ডার করতে পারবেন। আর আপনি যখন তার কাছে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জেলায় আপনার বাড়ি হোক, সেখানে আমরা গিয়ে আপনার বাড়িতে এই ধরনের আধুনিক 3D tiles প্রতিস্থাপন করে দিব। তো দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে এতক্ষণ এই ভিডিওটি দেখলেন তাকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।